হচ্ছে দুইটা লকের উপর। কয়টা লকের উপর?
দুইটা।
দুইটা লকের উপর। একটা লক হচ্ছে ভিতরে আর একটা লক বাহিরে। ভিতরের লকটা কে কে দেখেন না তারা একটু দেখেন।
শেষে যারা আসছেন, আপনি আসুন, আপনারা আসুন। শেষে যারা আসছে।
এদিকে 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 আসেন, এদিকে আসেন। দেখেন না কে কে এদিকে আসেন। এটা আমার এই জিনিসটা সব করে থাকবে ডান হাতে, ডান হাতে।
লক একটা কোথায় বলছিলাম? লক একটা ভিতরে আর একটা বাহিরে।
ভিতরে, বাইরে।
ধরেন আমি গ্যাস পাম্পে গেছি, বনারটা আমার তুলতে হবে না, হ্যাঁ গ্যাসটা আমার নিতে হবে।
অবশ্যই।
তখন আমার ভিতরের লকটা কোথায় আছে সেটা জেনে নিব, বাইরে কোথায় আছে সেটাও জেনে নিব। বাইরে হচ্ছে যে মাঝখান বরাবর এখানে থাকবে, এই যে, ঠিক আছে। ওটা করলে এটা এদিকে আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পরে এটা হাত দিয়ে ধরে উপরে তুললে শেষ। এখন আপনি গ্যাস নিতে পারবেন। বা কোনো সময় আপনার গাড়িতে কোনো প্রকার প্রবলেম হয়েছে, বনাট তুলতে প্রয়োজন হচ্ছে, আপনি এইভাবে জিনিসটা বুঝে নেবেন।
দুইটা।
দুইটা লকের উপর, একটা লক হচ্ছে ভিতরে আর একটা লক বাহিরে।
বাইরে।
ভিতরেরটা তো দেখছেন, আর বাহিরে হচ্ছে এটা। সকালবেলা ফার্স্ট টাইম গাড়ি বাহির করার আগে যখন আমরা গাড়ি স্টার্ট করবো, সকালবেলা হোক বিকেলে হোক দুপুরে হোক, ফার্স্ট টাইম কি কি চেক করতে বলছে?
রেডিয়েটরের পানি আর ইঞ্জিন অয়েল।
রেডিয়েটরের পানি, Engine oil.
Engine oil.
এটা হচ্ছে রেডিয়েটরের মুখ, ঠিক আছে। এটা খুলে আপনি এভাবে চেক করতে পারবেন। যদি পানি দেওয়ার প্রয়োজন হয় এদিক দিয়ে দিতে পারবেন। আর ইঞ্জিন অয়েল হচ্ছে এদিকে। ইঞ্জিন অয়েল কতটুকু থাকবে বলছে?
লো এবং ফুল ফুল থাকতে হবে সবসময়।
লো এবং ফুল, এতটুকু পর্যন্ত থাকতে হবে, এক পর্যন্তই থাকতে হবে।
ফুল।
ইঞ্জিন অয়েল কতটুকু থাকতে হবে?
হ্যাঁ।
এক পর্যন্তই থাকতে হবে। পানি দিয়ে এটা আবার সুন্দরভাবে লক করে দিবেন। পানি তো ব্রেক অয়েল, পাওয়ার অয়েল এগুলো কতটুকু থাকবে বলছে?
ব্রেক অয়েল হচ্ছে আপনার লো আর মিডিয়াম, ম্যাক্সিমাম আর মিনিমাম আছে, ম্যাক্সিমাম পর্যন্ত থাকতে হবে।
আর পাওয়ার অয়েল,
পাওয়ার অয়েলটা এখানে সেম হট হট আর ফুল থাকতে হবে।
এটা হচ্ছে পাওয়ার অয়েল আর এটা ব্রেক অয়েল।
Brake oil.
এটা কি ইঞ্জিন?
ভিভিটিআই।
ভিভিটি ইঞ্জিন। আমাদের ইঞ্জিন কত প্রকার বলছিলাম আমি গত সপ্তাহে বলছিলাম মনে হয়। তিন প্রকার। তিন প্রকারের মধ্যে কে বলতে পারবেন তিন প্রকারটা?
Carburetor, E F I, V V T.
Carburettor, E F I, V V T I.
E F I, V V T.
Engine কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। তিন প্রকারের মধ্যে আমরা মানে আমরা তিন প্রকার গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? Carburettor,
E F I, V V T.
Carburettor, E F I, V V T I.
E F I, V V T I. কত প্রকার আপু বলেন তো?
তিন প্রকার।
আমি কার্বোরেটর, ইএফআই, ভিভিটিআই।
জি জি। তো আপনি carburettor engine, V V T E F I engine, V V T I engine চিনবেন তো?
জি।
লেখা থাকে ভিভিটিআই,
এটা কি ইঞ্জিন?
ভিভিটিআই,
ভিভিটি ইঞ্জিন। এতক্ষণ যে ট্রেনিং এ যে গাড়িতে ট্রেনিং চলছিল ওটা কি engine?
EFI.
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 E F I engine. আর কার্বোরেটরের মধ্যে কার্বোরেটর থাকবে, কার্বোরেটর ইঞ্জিনের মধ্যে কি থাকবে? উপরে একটা কার্বোরেটর থাকবে। হ্যাঁ, এখন Chassis, chassis number কোথায়?
Chassis. নিচে
চেসিস নাম্বার সবসময় খোদাই করে লেখা থাকবে। চেসিস নাম্বার সবসময় খোদাই করে লেখা থাকবে। আর যখন ধরেন আপনি একটা গাড়ি কিনতে গেছেন, চেসিস নাম ডকুমেন্টের সাথে চেসিস নাম্বার সবসময় কি থাকতে হবে?
মিল থাকতে হবে।
মিল থাকতে হবে। এটার নাম কি বলছে?
Brake booster,
এটার নাম কি বলছে? Brake booster. এটার নাম কি? Brake booster. এটা কি?
master master cylinder,
এটা কেমনে মাস্টার সিলিন্ডার হয়?
Brake fluid.
এটা ব্রেক হয়ে
ব্রেক অয়েল। এটা কি?
brake oil.
Brake oil. এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। এটা কি?
Master
Master cylinder. তাহলে তিনটার কাজ কি?
ব্রেককে
ব্রেকটাকে কন্ট্রোল রাখা।
ব্রেককে কন্ট্রোল করা, ব্রেককে স্মুথলি কন্ট্রোল করা।
স্মুথলি কন্ট্রোল করা, কন্ট্রোল করা,
Brake booster, master cylinder, brake oil, তিনটার কাজ কি?
Brake fluid.
ব্রেক ফ্লুইড, ব্রেক অয়েল দুটোটাই বলা যায়।
ব্রেককে
ব্রেক ফ্লুইডও বলা যায়, ব্রেক অয়েলও বলা যায়। তাইলে তিনটার কাজ কি?
ব্রেক করতে স্মুথলি সহায়তা করা।
ব্রেকটাকে স্মুথ রাখা।
ব্রেককে ব্রেককে নিয়ন্ত্রণ করা, ব্রেককে কন্ট্রোল করা, ঠিক আছে?